বিসমিল্লাহি আসসালাম আলাইকুম ওরা আহনাতুল্লাহি অবারক প্রিয় দিনই ভাই ও বনায় আশা করি আল্লাহ হা না হওয়া দালা রফতে আপনারা সকলেই ভালো আছেন যাদের উপর কেয়ামত সংঘটিত হবে তারা হচ্ছে পৃথিবীর সবথেকে হতভাগা এবং নিকৃষ্ট ব্যক্তি তারা এতটাই নিচে নেমে যাবে যে শয়তান তাদের সাথে এসে সরাসরি সাক্ষাৎ করবে এবং তাদেরকে কিছু পরামর্শ দেবে তো আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করব যাদের ফল কে আমার সংগঠিত হবে আর শয়তান তাদের কাছে সরাসরি এসে কী পরামর্শ দেবে এ সম্পর্কে আজকে আলোচনা করব। চলুন তাহলে আমরা জেনে নেই এ সম্পর্কে হাদিসের মধ্যে কি উল্লেখ করা হয়েছে প্রথমে যে হাদিসটি উল্লেখ করবে সেটা হচ্ছে তিরমিজি শরীফ বাইশ শত তেতাল্লিশ নং হাদিস এটা হচ্ছে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক প্রকাশিত হঠাৎ আল্লাহ সুহানা হওয়া তাহলে একটি বাতাস প্রেরণ করবেন আর এই বাতাস প্রত্যেক মোমিনের রুফ কবজ করে নিয়ে যাবে বাকি থাকবে কেবল দুষ্টু প্রকৃতির লোকেরা এরা এতটাই নিচে চলে যাবে যে তারা প্রকাশ্য গাঁদার মতো নারী সঙ্গমে লিখতে হবে আর এদের উপরেই কে আমার সংগঠিত হয়ে যাবে হাদিসটি অনেক বড় তাই প্রয়োজনীয় অংশটুকুই এখানে শুধু উল্লেখ করলাম এই হাওয়াটা তখন প্রবাহিত হবে যখন ঈসা আলাইসাল্লাম ইন্তিকাল করবেন তারপরে মানুষ আবার সেই মূর্তি পূজায় লিপ্ত হয়ে যাবে এবং আগের পাপাচারের দিকে লিপ্ত হয়ে যাবে তখন এই ঘটনা ঘটবে যে তখন শুধুমাত্র মোমিনদেরকেই আল্লা হানা হওয়া এই বাতাসের মাধ্যমে পৃথিবী থেকে উঠেই নিয়ে যাবেন যার ফলে কিছু দুষ্ট লোকেরা পৃথিবীতে অবশিষ্ট থেকে যাবে এদের উপরেই আমার সংগঠিত হবে তাছাড়া হজরত আবদুল ইবনি মাসুদ রাজি আল্লাহাল থেকে বর্ণিত তিনি বলেন রসুল করিম সাল্লাই আসাল্লাম বলেছেন নিকৃষ্ট মানুষের উপর কেয়ামত সংগঠিত হবে এই হাদিসটি বর্ণিত হয়েছে মুসলিম শরীফ উনিশ চব্বিশ নং তাছাড়া হাদিসটি আরও বর্ণিত হয়েছে মুস্তরাকি হাকিম আট হাজার চারশত নয় নং তাছাড়াও হাদিসটি আরো বিভিন্ন শহীদ হাদিস গ্রন্থের মধ্যে বর্ণিত হয়েছে আরও একটি হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে হজরত আলী রাজিয়াল্লাহ তাল আহ থেকে বর্ণিত তিনি বলেন নিকৃষ্ট মানুষ হলো ওই সমস্ত লোক যাদের জীবিত অবস্থায় কেমত তাদেরকে পেয়ে গেল কিতাবুল ফিতান পথিক প্রকাশনী আঠারোশত নয় নং হাদিস তাছাড়া ইব্রাহিম ইবনু আবু আবলা থেকে বর্ণিত তিনি বলেন আমার কাছে হাদিস পশেষ যে। নিঃসন্দেহে ক্যামত এমন কিছু লোকের উপর উপস্থিত হবে যে যাদের জ্ঞান হবে চোরুই পাখির জ্ঞানের মতো কিতাবল ফিতান নং একশটা ছত্রিশ এখানে চোরুই পাখির জ্ঞান বলতে এটাই বোঝানো হয়েছে তারা এতটাই পাপাচার করতে করতে নিচে নেমে যাবে যে তাদের জ্ঞান শূন্য হয়ে যাবে তারা যে পাপ করতেছে অন্যায় করতেছে এটা তারা বুঝতেই পারবে না তারা এতটাই নিচে নেমে যাবে যেমন সুরা এক তিনের মধ্যে আল্লাহ সুফানা হওয়া তালা বলেন নিশ্চয়ই আমি মানুষকে সব থেকে উত্তম আকৃতি দিয়ে সৃষ্টি করেছি সোমার অদাদের না হো এস ফেলা সাহা ফেলি অতপর সে সব থেকে নিজে নেমে গেছে তার মানে মানুষের বৈশিষ্ট্য হয়েছে যখন তারা ভালো কাজ করবে তারা সর্বোচ্চ পর্যায়ে থাকবে সম্মানের দিক থেকে আর যখন তার আল্লাহ সব হানা হওয়া বিধানকে লঙ্ঘন করে পাপাচারের মধ্যে লিপ্ত হবে তারা তখন সব থেকে নিচে নেমে যাবে অদপর্ধনে চলে যাবে আরেকটা হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে হজর আবদুল্লাহ হ্রদয় আল্লাহ তাল থেকে বর্ণিত তিনি বলেন মন্দ প্রকৃতির মানুষের পর কে আমার সংগঠিত হবে যারা ভালো কাজের আদেশ দিবে না আর মন্দ কাজ থেকে মানুষকে নিষেধও করবে না তারা গাদার নেয় একে অপরকে ছেড়ে চলে যাবে সেই সময় একজন পুরুষ একজন মহিলার হাত ধরবে আর তাকে নিয়ে নির্জন স্থানে চলে যাবে এবং তার সাথে সেখানে সঙ্গ দিবে আর সে তার থেকে নিজের প্রয়োজন পূর্ণ করবে অতপর সে তার সাথীদের নিকট ফিরে যাবে আর তারা তখন তার প্রতি তাকে হাসতে থাকবে সেও তাদের প্রতি তাকে হাসতে থাকবে মানে তারা এতটাই নিচু পর্যায়ে চলে যাবে যে পাপাচার করার পরেও তারা একে অভরের দিকে তাকে হাসাহাসি করতে থাকবে তারা এই বিষয়টিকে কোনো খারাপ কাজই মনে করবে না কে ফিতান হাজিজ আঠারোশো ছত্রিশ পথিক প্রকাশনী তাছাড়া আবদুল ইবিন আমর থেকে বর্ণিত তিনি বলেন লোকজন ইসা সালামের সাথে সুখে শান্তিতে বসবাস করতে থাকবে এর কিছু সময় পর ডান দিক থেকে একটি বাতাস প্রবাহিত হবে আর এই বাতাসের স্পর্শ রেশমের স্পর্শ নেয় হবে আর এটা হবে মিষ্কের নেয় মানে সুগ্রাণপূর্ণ বাতাস বইতে থাকবে আর তা প্রত্যেকটি মমিনের রুফ কবজা করে নিয়ে যাবে অতবর লোকেরা বলা বলে করবে আমরা এই দিনের উপর কতদিন থাকবো অতবর তারা তাদের পূর্বপুরুষদের ধর্মের দিকে ফিরে যাবে অতবর তারা তাদের পূর্বপুরুষরা যেই জিনিসের এমাদত করত তারাও সেই জিনিসের এবাদত করতে শুরু করবে হাজিসং ষোলো শত বাষট্টি এই সমস্ত হাদিসগুলো দ্বারা আমরা জানতে পারলাম যে কেয়ামত যে সমস্ত লোকদের উপর পতিত হবে সেই সমস্ত লোকেরা হবে পৃথিবীর সবথেকে নিচুমানের লোক থেকে নিকৃষ্ট ব্যক্তি আর এই সব থেকে নিচু প্রকৃতির লোকদের উপর আল্লাহ না হওয়া তালা কেয়ামত নাজিল করবেন এখন বলবো সেই নিচু প্রকৃতির লোকদের কাছে শয়তান কেন আসবে এবং এসে তাদের সাথে কি বলবে এ সম্পর্কে হাদিসের মধ্যে যেটা বলা আছে হজরত আবদুল্লাহ তালান বলেন আমি রসুল করিম আলাইহি আলাইসালামকে বলতে শুনেছি সেই সময় শুধুমাত্র খারাপ লোকগুলো পৃথিবীতে অবস্থান করবে মানে অবশিষ্ট থাকবে দ্রুতগামী পাখি এবং জ্ঞান শূন্য হিংস্র পানির মতো হবে তাদের স্বভাব চরিত্র তারা এমন হবে যে তারা কল্যাণকে কল্যাণ মনে করবে না আর অকল্যাণকে তারা অকল্যাণ মনে করবে না তখন শয়তান তাদের কাছে একটি আকৃতি নিয়ে তাদের সামনে উপস্থিত হবে এবং বলবে তোমরা কি আমার আহ্বানে সাড়া দিবে না তখন লোকেরা বলবে আপনি আমাদেরকে কোন বিষয়ে আদেশ করতেছেন তখন শয়তান তাদেরকে মূর্তি পূজা করার জন্য আদেশ করবে আর শয়তানের এই কথা মানার জন্য তাদের জীবন উপকরণ স্বাচ্ছন্দ্যে চলতে থাকবে মানে তারা খুব সুখে শান্তিতে বসবাস করতে থাকবে আর এই অবস্থার মধ্যেই হজরত ইসরাফিল আলাই ইসাল্লাম সিংঘায় ফুৎকার দিবেন সহি মুসলিম শরীফ ইসলামিক ফাউন্ডেশন প্রকাশিত হাদিস নং সাত হাজার একশত চোদ্দ নং মোস্তাদা আহমদ ছয় হাজার পাঁচশত উনিশ নং তাছাড়া হাদিসটি বর্ণিত হয়েছে হাদিসটি রিয়াদু আরো অনেকগুলো গ্রন্থের মধ্যে বর্ণিত হয়েছে হাদিসটি একেবারে সই হাদিস এই হাদিসটি থেকে প্রমাণিত হয় যে সেই সময় মানুষেরা পাপ করতে করতে এতটাই নিম্ন পর্যায়ে চলে যাবে যে শয়তান তাদের সাথে সরাসরি সাক্ষাৎ করতে দ্বিধাবোধ করবে না মানে শয়তান তখন তাদের কাছে এসে সরাসরি সাক্ষাৎ করবে আর বলবে আমি তোমাদেরকে যে পরামর্শ দেবো সেই পরামর্শ মোতাবেক যদি তোমরা চলতে পারো তাহলে তোমাদের জীবনে সুখ শান্তি ফিরে আসবে তখন তারা শয়তানের কথা মেনে নেবে আর শয়তান তাদেরকে মূর্তি পূজা করার জন্য আদেশ করবে আর শয়তান জানে এটার মাধ্যমে মানুষ সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয় আর এটার মাধ্যমে মানুষ তার পরকালকে সম্পূর্ণ ধ্বংস করে দেয় যার ফলে তারা শয়তানের কথা মেনে নেবে আর তাদের জীবন উপকরণ সত্যি সত্যি সুখ স্বাচ্ছন্দ্য ফিরে আসবে কিন্তু বছরে হঠাৎ করে আল্লাহ সুহানা হ আদেশ করবেন ইসরাফিল আলহি আসাল্লামকে সিঙ্গাই ফুৎকার দেওয়ার জন্য তাছাড়া আনাস আনাসর আল্লাহ তাল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন রসের করিম সাল্লাই বলেছেন কেমন সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত না পৃথিবীতে এমন অবস্থার সৃষ্টি হবে যে পৃথিবীতে আল্লাহ বলার মতো কেউ নেই মানে যতক্ষণ পর্যন্ত পৃথিবীতে আল্লাহ বলার মতো কোনো মানুষ থাকবে ততক্ষণ পর্যন্ত পৃথিবীতে কেমন সংগঠিত হবে না কিন্তু এভাবে চলতে থাকলে কিন্তু কখনোই আল্লাহ বলার মতো মানুষ নিঃশ্বাস হবে না এজন্যই আল্লা হানা হাত তালা ইসা আল্লাহ সাল্লামের পরবর্তী সময়ে একটা বাতাস প্রেরণ করবেন যাদের ভিতরে সরিষার দানা পরিমাণ ইমান রয়েছে এরকম লোক সহজত মমিন আছে সব মারা যাবে যার ফলে শুধুমাত্র একেবারে নিকৃষ্ট মানুষগুলো পৃথিবীতে অবস্থান করবে তাদের উপরে কিন্তু কেয়ামত নাজিল হবে তো প্রিয় দিনই ভাই ও আজকের মতো এখানেই শেষ করতেছি ভিডিওটিতে অনুগ্রহ করে একটি লাইক দিবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন السلام علیکم ورحمۃ اللہ وبرکاتہ